হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর আজকে আমি যেখানে ঘুরতে গেছিলাম সেটা পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা বললেও ভুল কিছু বলা হবে না। সুইজারল্যান্ডের একটা গ্রাম ইজল ওয়ার্ল্ডে, সেখানে আমরা গেছিলাম আজকে ঘুরতে। তারই কিছু মুহূর্ত আজ এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আগের ভিডিওতে দেখেছিলাম যে আমরা ব্রিঞ্জ লেকের ওপর একটা বোট রাইড নিয়েছি, আর এই গ্রামে ছিল একটা স্টপ। আমরা তাই বোট থেকে সরাসরি নেমে পড়লাম। তারপর কাটাবো আমাদের জীবনের অদ্ভুত কিছু সুন্দর মুহূর্ত এই গ্রামে। বোট আমাদের নামানোর পর এই ইজল ওয়ার্ল্ড গ্রাম ছেড়ে রওনা দিল পরের স্টপের উদ্দেশ্যে, আর আমরাও দেখলাম তার চলে যাওয়াটাকে। তারপর আমরা আস্তে আস্তে ঢুকছিলাম গ্রামের ভিতরে। এখানে আসতেই এই পয়েন্টটা, এই লোকেশানে দেখলাম অনেক অনেক মানুষজন ফটো শ্যুট করছে, ছবি তুলছে। মানে এত লোকজন ছবি তুলছে যে এখানে খানিকক্ষণ ওয়েট করতে হচ্ছিল। তো তারপর যখন আমাদের চান্সটা এলো এই জায়গাটায় আসার, তখন সত্যিই বুঝলাম যে কেন এত মানুষজন এখানে ছবি তুলতে চাচ্ছিল। বাড়ি আসার পর আরও কিছু ভিডিও দেখার পর জানলাম যে এই লোকেশনটা নাকি সিম্বা মুভিতে ইউজ করা হয়েছিল। আমি পারলে তার ক্লিপিংস কিছু দিয়ে দেব। তো আমরাও এখানে অনেক ছবি টবি তুললাম। ছবি টবি তোলার পর আমরা রওনা দিয়েছিলাম গ্রামের ভিতরের দিকে। কতটা যাব, কোন দিকে যাব, এসব নিয়ে কোনোই আইডিয়া ছিল না। তবে রাস্তা যা সুন্দর ছিল আর আশেপাশের ঘরদোরগুলোই যা সুন্দর ছিল, যদি আমি পুরো গ্রামটা ঘুরতেও না পারি তাও
বাবা কি করছে?
এ বিটু,
এইটুকু দৃশ্যতেই মন
বাবা কি করছে?
তো ম্যাচিং ম্যাচিং করেছিস রে।
ভরে যাবে।
তাকেই ম্যাচিং করতে বলা হয়নি।
বিটু।
ভুট্টু।
গ্রামে ঢোকার আগেই ড্রোন দিয়ে ভিডিও করা গ্রামটার কিছুটা ওভারভিউ দেখে নাও। এই পুরো ঘাসগুলো মনে হচ্ছে কেউ যেন পেতে রেখেছে, আর পাশে এই নীল জল। তো আমরা এই জায়গাটায় বসে রাইনকে একটু খাইয়ে নিয়েছিলাম, সাথে ওর ডাইপার চেঞ্জ এইসব কাজগুলো করেছিলাম। তারপর আস্তে আস্তে নিজেরা খাওয়া দাওয়া করে রওনা দিলাম ভিতরের দিকে। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর লাগছিল, এদিক ওদিক দিয়ে যেখানেই লেকের কাছ পর্যন্ত পৌঁছানো যাচ্ছিল সেখানেই মনে হচ্ছিল যে প্রকৃতি যেন তার সব সৌন্দর্যটুকু এই জায়গার মধ্যে ঢেলে দিয়েছে, আর আমরা সেই অপরূপ রূপে মুগ্ধ হচ্ছি বারবার।
আচ্ছা, গ্রাম মানে কিন্তু আসলে আমরা ইন্ডিয়ানরা যেরকম গ্রাম ভাবি সেই গ্রাম ইউরোপের গ্রাম নয়। গ্রাম মানে ম্যাক্সিমাম হয়তো এদের এয়ারপোর্ট থাকে না, তবে ট্রেন, বাস, নৌকা সব ব্যবস্থাই থাকে। রাস্তার দুধারে এরকম ফুলের বাগান আর গাছ ভর্তি ফুল, এত সুন্দর লাগছিল দেখতে সেগুলো। আস্তে আস্তে যতই এগোচ্ছিলাম ততই মনে হচ্ছিল ছবির দেশে পৌঁছে যাচ্ছি। ছোটোবেলায় যখন রং তুলি দিয়ে ছবি আঁকতাম তখন এই রকম ঘর বাড়ি আঁকতাম। প্রত্যেকটা ঘরেও অদ্ভুত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো। এত গাছপালা আছে চারিদিকে, তাও কিন্তু এরা প্রত্যেকটা বাড়িতেই ফুল লাগায়, গাছ লাগায়, যেটা এই বাড়ির সৌন্দর্যগুলোকেও আরও অনেক বাড়িয়ে তোলে। এই লেকটার পাশেই এই রকম একটা জায়গা দেখতে পেলাম যেখানে অনেক রকম টাইপের বোট রয়েছে। এই জায়গাটা দেখতে পেয়েই এটার মধ্যে দিয়ে এগিয়ে যেতে ইচ্ছা করলো। তো যথারীতি আমরা এই বোটগুলো, মানে নানান ভ্যারাইটির বোটগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। এবং তারপরে এখানে এসে দেখলাম যে একটা বাচ্চা ছেলে এখানে ছিপ নিয়ে মাছ ধরছে। কি দারুণ এক্সপিরিয়েন্স একটা! বাচ্চাটা বসে রয়েছে আর মাছ ধরার চেষ্টা করছে। এই যে বোটের ভিতরের অংশটা ক্যামেরায় দেবাশিস খানিকটা তোলার চেষ্টা করছে।
Fish.
এইসব জায়গায় বসে মাছ ধরাটাও একটা সত্যি ভাগ্যের ব্যাপার। এসব জায়গায় ঘুরতে এসেই মনে হয় ধন্য হয়ে গেলাম। আর যারা এখানে বসে বসে মাছ ধরতে পারে তাদের তো কথাটাই আলাদা। তো আমরা এই লেকটার পাশ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। লেকটার এই পাশে এত সুন্দর ঘরবাড়ি, বিভিন্ন দিক থেকে দেখলে তাদের সৌন্দর্য বিভিন্ন রকম লাগে। ভারী ভালো লাগছিল এটার পাশ দিয়ে হাঁটতে। এই যে একবার উল্টো দিকে একবার সোজা দিকে এই করে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এইভাবে ঠিক কতটা হেঁটেছি তা মনেও পড়ে না। এত সুন্দর জায়গার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় যেন শরীরের সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। আর এত সুন্দর বসার জায়গা যখন আছে তখন এখানে না বসে আর থাকতে পারিনি। পরবর্তীকালে অবশ্য এখানে জেনেছিলাম যে এই জায়গাটাতেও সিম্বার আর একটা গানের শুটিং হয়েছিল। এই গানটা, তেরে বিন নেই লাগতা দিল মেরা ঢোলনা, এরকম বেসুরো গলায় গান গাওয়ার কারণ হচ্ছে অরিজিনাল গানটা দিতে পারবো না, দিলেই বিরাট একটা কপিরাইট খেয়ে যাব। তাই আমার এই বেসুরো গলার গানটাই শুনতে হবে আর কি। আমরা যদিও যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন এই ব্যাপারগুলো জানতাম না, তবে এত সুন্দর দৃশ্য দেখে কোনো ছবি তুলবো না, ভিডিও করবো না, ড্রোন উড়াবো না, সেটা তো হতেই পারে না। বাই চান্স এত সুন্দর জায়গাটা ক্যাপচার করতে পেরেছিলাম, পরে বাকিটা জেনেছিলাম। আর পরে জানার পর যদি দেখতাম যে কোনো ভিডিওই নেই ওই অংশটার, তাহলে খুব দুঃখ পেতাম। গ্রামের মধ্যে দিয়ে আস্তে আস্তে যখন হাঁটছিলাম তখন দেখছিলাম বাড়ির সামনে আমাদের এখানে যেমন গাড়ি পার্ক করা থাকে, সেরকম এখানে বাড়ির সামনে অনেক জায়গায় বোটও পার্ক করা রয়েছে। যতবারই ড্রোনের ভিডিওগুলো দেখছিলাম ততবারই অবাক হচ্ছিলাম। রাস্তাঘাট বাদ দিয়ে বাকি সব জায়গাটাই সবুজ, সবুজ ঘাসে মোড়া, শুধু যে অংশটা বাড়ি সেটুকু বাদ দিয়ে। এত সবুজের সমারোহ যে জায়গায়, সে জায়গার সুন্দর না হয়ে কোনো উপায় নেই। আর এই সবুজের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। যত খারাপ মনই থাকুক না কেন, মন খারাপ আর এইখানে একটুও থাকবে না। প্রকৃতি যেন তার সব সৌন্দর্যটুকু এই জায়গাটার মধ্যে উজাড় করে ঢেলে দিয়েছে, এতটুকু কার্পণ্য করেনি। যত ভিতরের দিকে যাওয়া যাচ্ছিল তত যেন সৌন্দর্য আরও বেশি বাড়ছিল, তত যেন মনে হচ্ছিল সেই ছবি আঁকা গ্রামের প্রকৃতিটার মধ্যে ঢুকে পড়েছি। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর লাগছিল যে সে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই হচ্ছে একটা বাইকের পার্কিং জায়গা। এখানে সাইকেলকে সাধারণত বাইক বলে, আর এখানকার মানুষজন সাইকেল চালাতে খুব পছন্দ করে। আর যেহেতু ট্রেন বাস সব জায়গাতেই সাইকেল তোলা যায়, গাড়িতেও বেঁধে নিয়ে যাওয়া যায়, তাই সবাই মোটামুটি একটা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে আর এই সমস্ত গ্রামে এসে ছোটোখাটো একটা ট্রেক করে নেয়। কত রকম বাহারি ফুল দেখলে, বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকমের সুন্দর, আর সেই সৌন্দর্যটা চোখে দেখতে পেয়েছি, এই তো অনেক। জীবনে আর কি চাওয়ার আছে। এত গাছ চারিপাশে, তাও প্রত্যেকটা বাড়িতে এত সুন্দর ফুল গাছের চাষ করেছে। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে আরও এগিয়ে যাচ্ছিলাম। এবার আমাদেরকে ফিরতে হবে সেই জায়গায় যেখান থেকে আমরা বোটটাকে ছেড়েছি। তো তার আগে শেষবারের মতো গ্রামটার সৌন্দর্য দু চোখ ভরে উপলব্ধি করে নিলাম। স্মৃতির মণিকোঠায় যে নতুন আর এক অধ্যায়ের যোগ হলো সে আর বলার অপেক্ষা রাখে না। আজীবন এই জায়গার সৌন্দর্য আমার মনের মধ্যে রয়ে যাবে।
তো এই হচ্ছে টোটাল গ্রামটা, তোমরা তো দেখলেই, জল, বোট, মাছ ধরা, আর এত সুন্দর সুন্দর পুরো কাঠের ঘরগুলো। তো কীরকম লাগলো তোমাদের এই গ্রামটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রিহানকে দেখো।
কখন বোট আসবে না আসবে সেই ভেবে আমরা ঠিক করলাম যে একটা রাইড যেহেতু বোটেই করেছি, এবার ফেরাটা বরং বাসেই করা যাক। যথারীতি বাস যখন এলো তখন আমরা বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর বাসটা পাহাড়ি রাস্তার ওপর দিয়ে এঁকে বেঁকে এগিয়ে চলল। সেখান থেকেও জায়গাটা দেখতে ভারী সুন্দর লাগছিল। বাসের জার্নিটাও সত্যিই মনে রাখার মতো। প্রত্যেকটা জায়গার তার আলাদা আলাদা সৌন্দর্য বিছিয়ে আমাদের বারবার মুগ্ধ করছিল। এই যে বাসের রিহান। ভিডিও এডিট করার সময় দেখলাম যে সব জায়গাতেই রিহানের গোমড়া মুখ। কেন সেদিন এরকম গোমড়া মুখ করে রেখেছিল কে জানে। রাস্তায় যেতে যেতে আমরা এই রকম সুন্দর একটা জায়গা দেখলাম, আর তারপরে দেখলাম এই সুন্দর জায়গাটা আসলে একটা বাস স্টপ। এই যে এটা বসার জায়গা, মানে এরকমও হতে পারে ভাবতে পারিনি। আমি দেবাশিস দুজনেই উইন্ডো সিট দখল করে বসেছিলাম। মনে অনেক সুন্দর স্মৃতি নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই।